আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন ওপেন ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ পাকিস্তান এবং বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে সকালে লাইভ সেশনে হাজির হয়েছে প্রদর্শক আপনারা দেখতে পেলে একটু কমেন্ট করবেন আমাকে শুনতে এবং দেখার ক্ষেত্রে যদি কোনো জটিলতা না থাকে জানাবেন প্রথমে যে প্রসঙ্গে কথা বলতে চাই পাকিস্তান এবং বাংলাদেশ আমি বাংলাদেশের যাবার আগে পাকিস্তানের আপডেট দিয়ে বাংলাদেশ প্রসঙ্গে চলে যাব আজ সাথে ব্যক্তির দেখা হবার কথা পাকিস্তানের উচ্চ আদালত কর্তৃক যে নির্দেশনা দেয়া আছে সেখানে সপ্তাহ মঙ্গলবার ইমরান খানের সঙ্গে ছয়জন জন ব্যক্তি দেখা করতে পারবে এর মধ্যে ইমরান খানের পরিবার ইমরান খানের আইনজীবী এবং তার দলীয় নেতা কিন্তু বিগত এক মাস ধরে ইমরান খানের সাথে কাউকে দেখা করতে দেয়া হয়নি সর্বশেষ পিটিএ যখন পুরো ইসলামাবাদ রওয়ালপিন্ডি বা পুরো পাকিস্তান জুড়ে প্রোটেস্ট শুরু করে সেই ক্ষেত্রে বাধ্য হয়েলিশমেন্ট ইমরান খানের বোন উজমা খানকে ইমরান খানের সাথে দেখা করার সুযোগ দেয় তারপর ইমরানকে নিয়ে ছড়িয়ে পড়া যে মৃত্যুর গুজব সেটি আপাতত স্থগিত হয় এরপর ইমরান খান আডিয়ালা জেল থেকে সেনা প্রধানকে উদ্দেশ্য করে যে টুইট বার্তা দিয়েছে তারপর সেনাবাহিনী আবারও খেপে গেছে ইমরানের উপর আজকে নির্ধারিত থাকলেও আডিয়ালা জেলে ইমরানের সাথে দেখা করতে দেয়া হবে কিনা এই বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছে পাকিস্তানের অন্যতম মুখপাত্র অর্থাৎ আয়সিয়ার যে বক্তব্যটি ইমরানকে দিয়েছেন যে তিনি মানসিক বিকারগ্রস্ত বা তিনি মানসিকভাবে পাগল এই শব্দটি ব্যবহারের পর সেনাবাহিনী এবং ইমরান খানের দল পিটিআই আরো বেশি মুখোমুখি হয়ে গেছে গতকালতে দেখা গেছে খাইবার পাক্তন খোয়ার পক্ষ থেকে বড় রকম শোডাউন করা হয়েছে এবং গত রাতে দেখা গেছে পিটিআই একজন সিনেটর তিনি সেনাবাহিনীর কঠোর সমালোচনা করার পর গত রাতে তার বাসাতে জনের মতো সংগঠন গলাগলি করেছে বিষয়টা খুব ভালো করে খেয়াল করে পিটিএর পক্ষ থেকে যিনি সমালোচনা করেছে সেনাবাহিনী ইমরানকে মানসিক বিকারগ্রস্ত বা পাগল বলা যিনি সমালোচনা করেছেন সেনাবাহিনীর সেই পিটিএ সিনেটরের ভাষায় হঠাৎ করে রাতে 30 40 জন ধুঁকি পড়ে এবং ব্যাপক গোলাগুলি করে সিনেটরের দেহরক্ষীরা বা তার নিরাপত্তা রক্ষীরা 12 টা গুলি চালায় দুই পক্ষের মধ্যে রাতে ব্যাপক গলাগুলি হয় বলা হয় সেই সিনেটরের পিটিএ সিনেটর আর সিনেটরের বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষী আহত হয় পরবর্তী পুলিশ সেখানে উপস্থিত হয় খুব ভালো করে খেয়াল করবেন পাকিস্তানের মতো একটি দেশের আইন প্রণেতা সিনেটর। তার বাসায় তিরিশ চল্লিশ জন সন্ত্রাসী ঢুকে পড়ে গোলাগুলি করে নির্বিঘ্নে নিরাপদে ফিরে যায় তার যখন তিনি সেনাবাহিনীর সমালোচনা করলেন তখন তার উপর এই হামলাটিকে বলা হচ্ছে পক্ষ থেকে বার্তা মানে এক বাক্যে বলতে পারি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এ কাজটি করিয়েছে তার মানে সেনাবাহিনী এখন চাইছে তাকে সেনাবাহিনী মূল ভিত্তিটা হলো এই মুহূর্তে তারা জিয়াউল হক কিংবা আইয়ার মতো মুশাহের মতো আবার ক্ষমতায় যেতে চাচ্ছে তবে এবার ক্ষমতার ধরনটা হবে ভিন্ন একজন পুতুল সরকার বসিয়ে রেখে পুরো কলে কাঠি নাড়বে পাকিস্তান সেনাবাহিনী আর এই কাজে প্রধান বাধা হলেন ইমরান খান কোনোভাবেই ইমরান খান চান না সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করুক তাই ইমরানকে জেলে ঢুকিয়ে রেখে সেনাবাহিনী তাদের খায়েশ পূরণ করছে এখন প্রশ্ন হলো আজকে আডিয়ালা জেলে ইমরান খান যে যাবেন ইমরানের সাথে কি দেখা করতে দেয়া হবে দুটো তথ্য পাওয়া গেছে এক ইমরানের বোন বা আইনজীবীরা ছয়জন ব্যক্তি সেখানে যাবেন দেখা করতে দেখা করতে দেখ না দেখ তারা যাবেন দ্বিতীয় সূত্রটি হলো পিটিআই একজন এম বা এমপিএস তিনি সোশ্যাল মিডিয়া বলেছেন চলো চলো আডিয়ালা চলো অর্থাৎ পুরো নেতা কর্মীদের বলছেন যে তোমরা সবাই আডিয়ালা জেলে চলো ইমরানকে মুক্ত করা এবং ইমরানের সঙ্গে যে দেখা করতে যাবে তার পরিবারের সদস্যরা এতে যেন জেল কর্তৃপক্ষ কোনো বাধা সৃষ্টি করতে না পারে তাই পিটিএ কর্মীদেরকে চলো চলো আডিয়ালা চলো এই স্থগানে সোশ্যাল মিডিয়াতে আবার সরব হয়েছে বলা হচ্ছে পিটের হাজারো কর্মী প্রস্তুত তারা আজকে আডিয়ালা ঘেরাও করবে এবং ইমরানের সাথে তার পরিবারকে দেখা করতে দেয়া বা এস্টাব্লিশমেন্ট সরকার যে জেল কর্তৃপক্ষের উপর চাপ প্রয়োগ করে ইমরানকে দেখা করতে দিচ্ছে না সেই জায়গাটিতে নেতাকর্মীরা আজকে আবারো নতুন করে প্রোটেস্ট করবে এবং তারা চেষ্টা করবে যে কোনোভাবে ইমরানের পরিবার এবং আইনজীবীরা যারা দেখা করতে পারে এখন প্রশ্ন উঠতে পারে যে ইমরানকে এভাবে দমন করে সেনাবাহিনীর লাভ কি সেনাবাহিনী মূলত ইমরানকে দিয়ে এইটা বার্তা দিতে চাইছে যে পাকিস্তানে কেউ যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় বা পাকিস্তানে কেউ যদি সেনাবাহিনীর উদ্ধে রাজনীতিকে পৌঁছে দিতে চায় তাদেরকে সেনাবাহিনী উঠতে দেবে না সে পাকিস্তান থাকবে সেনাবাহিনীর কন্ট্রোলে আর রাজনীতি থাকবে পুতুল সরকারের মাধ্যমে কিন্তু ইমরান খান এই সিস্টেমকে ভেঙে দিতে চাইছেন কারণ এই সিস্টেমের কারণে পাকিস্তানের সেনাবাহিনীর সদস্যরা কোটি কোটি টাকার মালিক বনে যান কারাপশনের মাধ্যমে পাশাপাশি পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক স্থিতিশীলতা সামাজিক স্থিতিশীলতা রাজনৈতিক অস্থিরতা এর মধ্যে একটা কি বলবো পার্থক্য সৃষ্টি হয়ে গেছে অর্থাৎ পাকিস্তান সর্বময় সবসময় একটা সন্ত্রাসী আক্রায় পরিণত হয় মানুষের জীবনমান ক্রমান্বয়ে নেমে যাচ্ছে আর্থিকভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে অর্থনীতির বারোটা বেজে গেছে মানুষের মধ্যে এই মুহূর্তে সবসময় পাকিস্তান একটা কি বলবো সেনাবাহিনীর সিস্টেমটি ভাঙতে চাইছেন তিনি বলছেন যে কোনো ভাবে এখান থেকে রাষ্ট্রকে মুক্ত করতে হবে আর তার প্রধান টার্গেটমেন্টকে ক্ষমতা কমিয়ে দেয়া সেনাবাহিনী থাকবে সেনাবাহিনীর কাজে রাষ্ট্রকে নিরাপত্তা দিতে কিন্তু রাজনীতিতে সেনাবাহিনী থাকবে না আর এ কারণে ইমরান এবং আসিফ মনিরের মধ্যে আসিফ মনির এই মুহূর্তে সর্বময় ক্ষমতার মালিক হয়ে গেছেন পাকিস্তানের জন্য এখন তিনি শেষ পর্যন্ত কোথায় পৌঁছে দেবেন এটি নিয়েও নতুন করে আলোচনা সৃষ্টি হয়েছে আর তাই পিটিআই নেতা কর্মীরা এখন এক জোট হচ্ছে ঐক্যবদ্ধ হচ্ছে ইমরানকে মুক্ত করার জন্য দর্শক আসছি দ্বিতীয় প্রসঙ্গে হঠাৎ করে তারেক রহমান জামাতকে নিয়ে যে বক্তব্যটি দিয়েছেন এতে মানে এক প্রকার অবাক হয়েছে জামাত। এবং রহমানের পক্ষ থেকে যে সেখানে বলা হয়েছে একাত্তরে তারেক রহমান বলছিলেন অমুক দল দেখা হয়েছে তমুক দল দেখা হয়েছে এবার আমাদের দেখেন তিনি তার উল্টোতে বলছেন একাত্তরে তাদেরকে এই দেশের মানুষ দেখেছে এবং তারা লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে এবং তাদের লোকেরা হাজার হাজার মা বোনের ইজ্জত নিয়েছে এটা হলো তারেক রহমানের লেটেস্ট যে বক্তব্যটি সোশ্যাল মিডিয়াগুলোতে তারেক রহমানের পূর্বের বক্তব্যগুলোকে কেটে ভাইরাল করছে এখন জামাত শিবিরের করবিরা। লন্ডনে তারেক রহমান যে বক্তব্যগুলো দিয়েছিলেন সেখানে তিনি জামায়াতকে বা জামাতের পক্ষ অবলম্বন করেছেন এবং তিনি বলেছেন জিয়াউর রহমান এবং খালেদা জিয়া কোন রাজাকারের গাড়িতে পতাকা দেয়নি এবং জামাত নেতাদের ফাঁসির পর তারা বলছেন এটি একটি মিথ্যে সাজা অর্থাৎ জামাত নেতারা এই অপরাধ করেননি এটা ছিল তারেক রহমানের পূর্বের বক্তব্য তো এই বক্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে জামাত শিবিরের আহ সমর্থকরা বর্তমানে তারেক রহমানের বক্তব্যটি আর পূর্বের তারেক রহমানের বক্তব্যটির মধ্যে এই পার্থক্যটি বোঝাবার জন্য এই কাজটি করছেন প্রশ্ন হলো বেগম জিয়া কিংবা তারেক রহমান পূর্বে কখনো জামায়াতকে রাজাকার বা একাত্তর বা স্বাধীনতা বিরোধী বলেননি এবার কেন বললেন এই সময়টিতে এসে এটা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানান আলোচনা চলছে যে তারেক রহমান তার ষোলোটা বছরে জামাতকে অন করলেন এবং এই জামায়াত ছিল বিএনপির প্রধান অংশীজন 20 দলীয় জোট প্রথম চার দলীয় জোট এইভাবে করতে করতে 20 দলীয় জোটের প্রধান দুটো দলের নাম হলো বিএনপি এবং জামাত তাহলে 71 স্বাধীনতা বিরোধীদের বা মাবুনদের দর্শনকারীদের বিএনপি গত দুই যুগ ধরে কেন তার জোটে রেখেছে এবং একশকে একশ যুগপৎ আন্দোলন করেছে এই প্রশ্নটা আবার নতুন করে উঠে আসছে এখন স্বাধীনতা বিরোধী জামাতকে নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে কয়টা প্রশ্ন তৈরি করবে এক তারা যদি একাত্তরের স্বাধীনতা বিরোধী হয় তাহলে বিএনপি তাদের জোটে নিল কেন দুই তারা যদি একাত্তরে মা বোনদের নষ্ট করে থাকে তাহলে তাদেরকে মন্ত্রী বানালো কেন বিএনপি তিন তারা যদি ধর্ম নিয়ে রাজনীতি করে তাহলে বিগত সময় জোটে রেখে একসাথে আন্দোলন কর্মসূচি এবং পার্লামেন্টে সরকার গঠন এই প্রক্রিয়া গেল কেন বিএনপি তো বিএনপি কে এই প্রশ্নগুলো করলে এই উত্তরগুলো আবার জনগণকে দিতে হবে কারণ জনগণ যে বিষয়টি চাইছে সেটা হলো যে আপনি একটা তথ্য বা আপনি একটা কথা বলবেন তার সত্যতা প্রমাণের জন্য আগে আপনাকে কাজটি করতে হবে এখন সোশ্যাল মিডিয়ার টপ লিস্টে এই বাক্যগুলো ব্যবহার হচ্ছে কথাগুলো ব্যবহার হচ্ছে কথা হলো যে তারেক রহমান জামাতকে এতদিন ধরে অন করলেও এখন কেন স্বাধীনতা বিরোধী বা মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ হত্যাকারী কিংবা ধর্ষণকারী হিসেবে চিহ্নিত করছে তার প্রথম কারণ আছে। রাজনীতিতে হাসিনা বিদায়ের পর একটা অবস্থানে ছিল যেখানে তারা বুঝতে পারছিলেন তারা ক্ষমতায় আসবে এবং বিভিন্ন জরিফ বিভিন্ন মতামত বিভিন্ন কি বলবো ওপেন সোর্স ইন্টেলিজেন্সের যে তথ্যগুলো সেখানে বোঝা যাচ্ছে বিএনপি ক্ষমতার দৌড়ে পিছিয়ে পড়ছে আর করে এগিয়ে চলছে ইসলাম। জন্য যে দলটি তারা নির্বাচন এটি করলে ভাবে দুষুর উপর আসন পেতে পারে সেই দলটি এখন জামাতকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে তো চ্যালেঞ্জ হিসেবে দেখতে গিয়ে জামাতকে দুর্বল করতে হলে তাদের বিরুদ্ধে যে ন্যারেটিভ তৈরির প্রয়োজন আছে এই প্রয়োজনীয়তা থেকে বিএনপি মূলত এই আলোচনায় সামনে নিয়ে আসছে এখন প্রশ্ন হল শেখ হাসিনা গত ১৬ বছর ধরে জামাত শিবির এবং বিএনপি কে একসাথে বলতো এটা কে বলতো শেখ হাসিনা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও পাকিস্তানের এজেন্ট বলেছিল এই শেখ হাসিনা তো শেখ হাসিনা যে বাক্যগুলো ব্যবহার করতো বিএনপি এবং জামায়াতকে নিয়ে এবার সেই বক্তব্য গুলো বিএনপি দিচ্ছে জামায়াতের বিরুদ্ধে গত চুয়ান্ন বছর পর যখন ছাত্র বিপ্লব প্রতিষ্ঠিত হয় শেখ হাসিনা ছাত্রদের রাজাকারের সন্তান বাচ্চা কাচ্চা শব্দটি ব্যবহারের পর পুরো বাংলাদেশ বিক্ষুব্ধ হয়ে ওঠে এই একটি শব্দের জন্য এই একটি বাক্যের জন্য পুরো দেশের আপমর জনতা রাজপথে নেমে আসে শেখ হাসিনার পতন ঘটায় এবং ছাত্ররা সমস্যা বলতে থাকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার তো নতুন করে বিএনপি সেই রাজাকার বা একাত্তর বা স্বাধীনতা যুদ্ধ বিরোধী পক্ষের ইস্যুটি টেনে এনে বিএনপি কি তার ঘরে কোনো লাভ তুলতে পারবে আমার ছোট্ট একটা বিশ্লেষণ কি বলে এটি বিএনপির জন্য খুব কঠিন হবে কারণ বর্তমানে যারা ভোট মানে ভোটার হয়েছে আমাদের তার তরুণ প্রজন্ম এদের কেউই একাত্তর দেখেনি এদের কাছে একাত্তর একটি কল্পনা তো বিএনপি এবং আওয়ামী লীগ যখন এই একাত্তর নিয়ে কসলা কসলি করে তখন যুবকদের মধ্যে এই একাত্তরের যে চিত্রটি ভেসে আসে সেটি হলো বর্তমান সময় কে কেমন আওয়ামী লীগ একাত্তর বা মুক্তিযুদ্ধের প্রথম দাবিদার একটি সংগঠন কিন্তু ষোলো বছরে এই যুবকরা দেখেছি আওয়ামী লীগ প্রকাশ্যে মানুষ হত্যা করে রাজপথে পুলিশের মাধ্যমে গুলি করে মানুষ মারে গুম করে খুন করে ক্রস ফায়ারে মানুষ মারে পুরো দেশে মেগা প্রজেক্টের নামে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে তো নতুন প্রজন্ম দেখছে যে একাত্তরের সবচেয়ে বড় দাবিদার রাজনৈতিক দলটি দেশটার মধ্যে একটি আইএমএ জাহিনিয়াত তৈরি করেছে তার মানে একাত্তরের এই দাবিদার শক্তিটাকে তারা ক্রস দিয়ে দিয়েছে যে কারণে দেশ ছাড়তে হয়েছে হাসিনাকে এরপর আসে বিএনপি দেখা যাচ্ছে যে পাঁচ তারিখের পর যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল ছিল পাঁচ তারিখের পর সেই বিএনপির কাছে ভীতিকর দল হয়ে গেছে কেন যে একটি কথাগুলো বলা হয় একদিকে জামায় শিবির চলে গেছে শিক্ষাঙ্গনে তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদ গুলোতে তারা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদে শিক্ষক পদে মানে এডুকেশন সাইট চলে গেছে এবং একজন জামাত শিবিরের বিরুদ্ধে টেন্ডার চাঁদাবাজি দখলদারিত্বের কারো জমি দখল করছে এমন একজনের নেতার বিরুদ্ধে অভিযোগ আসেনি বিশ্ব স্বরাজ একটা দলের বিরুদ্ধে একজনের নামে অভিযোগ আসেনি কিন্তু পুরো বিএনপিটা সারা বাংলাদেশে পচে গেছে পাঁচ তারিখের পর এই দখলদারিত্ব টেন্ডার চাঁদাবাজির কারণে প্রকাশে পাথর দিয়ে মানুষ মারার মতো ঘটনা বাংলাদেশে ঘটেছে এবং একটা দল ষোলোটা বছর ক্ষমতায় ছিল না এখনো ক্ষমতায় নেই কিন্তু ক্ষমতায় আসতে পারে এই ভেবে তাদের নেতা কর্মীরা নিজেরাই নিজেদেরকে প্রায় দুশো লোককে মেরে ফেলেছে তো শেখ হাসিনার পর বিএনপি কে নিয়ে জনমন জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে যে এরাও তো প্রায় একই পথে হাঁটছে তো যে প্রজন্ম একাত্তর দেখেনি তাদেরকে আপনি যদি একাত্তরের ট্যাবলেট খাওয়ান এখন আর একাত্তরের ট্যাবলেট খাবে না কেউ খাবে না এখন রাজাকার বললে শেখ হাসিনার পরিণতি হবে জনগণ এখন বা তরুণ প্রজন্ম এখন একটা জিনিস চায় এই রাষ্ট্রের জন্য সৎ নেতৃত্ব কে তৈরি করবে এই রাষ্ট্রের জন্য কে নিরাপদ এই রাষ্ট্রের দুর্নীতি কে করবে না এই রাষ্ট্রে স্বজনকৃতি কে করবে না এই রাষ্ট্রে পরিবারতন্ত্র কে কায়েম করবে না এই রাষ্ট্রের শিক্ষার ব্যবস্থাকে পরিবর্তন কে করবে ধরুন ডাকসু জাকসু রাক্ষসু চাকসু প্রত্যেকটা জায়গায় টাকা শিবির বিজয়ী হয়েছে এরপর পরিবর্তন ঘটছে জায়গায় কারণ দেশের মানুষ মনে করছে এই মানুষের পর যতবারই নির্বাচন হয়েছে কেউ যে কাজগুলো করেনি সাদেক ফরহাদরা সেই কাজগুলো করছে তো এটাও একটা মেসেজ চলে গেছে যে জামাত শিবির যেখানে বিজয়ী হবে তারা এভাবেই রাষ্ট্রকে সংস্কার করবে এভাবেই রাষ্ট্রকে পরিবর্তন করবে এভাবেই রাষ্ট্রকে টেনে উপরে তুলে আনবে এক ডাকসু দিয়ে রাষ্ট্র চাকসু দিয়ে বুঝা যাচ্ছে এই বার্তাগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে এরপর জামাত বিএনপির ক্ষমতার শাসন আমলে জামাত বিএনপি যখন ক্ষমতা ছিল দুজন মন্ত্রী পেয়েছিল জামাত তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতির অপরাধ আসেনি মানে অভিযোগও আসেনি ওয়ান ইলেভেনে জামাতের একজনও গ্রেফতার করতে পারেনি সেনাবাহিনী অন্যদিকে বিএনপি এবং আওয়ামী লীগের মোটামুটি সব লিডার জেলে বাকিরা সংস্কারপন্থী তো এই জিনিসগুলো জামাত একটা চ্যালেঞ্জ হিসেবে দাঁড় করিয়েছে বাংলাদেশের জনগণের কাছে তো তরুণ প্রজন্মকে এখন তারেক রহমান যদি একাত্তরের টেবলেট খাওয়ান আমার মনে হয় এই রাজনীতিটা সঠিক না এটা আমার বিশ্লেষণ কারণ এই একই ভুল শেখ হাসিনা করেছেন এবং সেই ভুলই যদি বিএনপি পা রাখেন আর কোন লাভ নেই কারণ এটি করে শেখ হাসিনা বাঁচতে পারেনি তো সেই কাজটি করে এখন বিএনপি কি করে বাঁচবে বিএনপি কে এই মুহূর্তে আসলে করতে হবে কি বিএনপিকে বিরুদ্ধে রাজনীতি করতে হলে এই সব একাত্তর ইস্যু দেওয়ার সম্ভব না একাত্তর বাংলাদেশের ডেড কেস এখন করতে হবে আদর্শ দিয়ে শিবিরকে মোকাবেলা করতে হবে আদর্শ দিয়ে জামায়াতকে মোকাবেলা করতে হবে আদর্শ দিয়ে এই আদর্শ দিয়ে কি করে করবে তার মানে বিএনপি একটা আদর্শের সেট মানদণ্ড তৈরি করতে হবে এখন ধরেন বিএনপি সবাইকে চাঁদাবাজি করেছে ধরেন বিএনপি তো আমিও করি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আসছে কেউ বলতে পারবেন কাউকে টেলিফোন দিয়ে বলছে টাকা দেন কেউ বলতে পারবেন কাউকে টেলিফোন দিয়ে বলছে ওর চাকরি দেন একজন ব্যক্তি বলের বুকে হাত দিয়ে প্রকাশে চ্যালেঞ্জ দিয়ে বললাম আমাদের বিএনপি ক্ষমতায় আসুক আমরা চাই কিন্তু বিএনপির নাম ভাঙিয়ে বহু সাংবাদিক বড় বড় গুরুত্বপূর্ণ পদ দখল করেছে টেলিভিশন দখল করেছে বড় বড় মিডিয়া হাউস দখল করেছে কিন্তু আমি কিন্তু কোথাও চাইনি আমি গেলে পারতাম না বাংলাদেশে যারা মিডিয়া হাউস দখল করেছে তাদের কারো ক্ষমতা আমার কম ছিল আমি সরাসরি ইংল্যান্ডে কাজ করেছি যিনি আমাদের দলের প্রধান তার সাথে আমি পারতাম না কোন একটা টেলিভিশন থাবা দিয়ে দখল করতে আমরা চাইছি কি মানুষ বিএনপি কে একটা আদর্শিক রাজনৈতিক দল হিসেবে চিন্তা করুক সেইভাবেই নিজেকে প্রেজেন্ট করেছে কিন্তু হলো তার বিপত্তিটা যেহেতু আমরা চাঁদাবাজি করছি না লুটপাট করছি না দখল দখলদারিতে যাচ্ছি না তাই বিএনপি এখন আমাদের আর বিশ্বাস করে না কেন করে না যে এ তো করে না এ ছেলে তো ধান্দাবাজির মধ্যে নেই তাহলে বিএনপি করতে পারে না বিষয়টা বলছেন বিএনপি মনে করে যে বিএনপি করলে ধান্দাবাজি করতে হবে এখন সেই জন্য আমরা আপাতত বিএনপি বিএনপির পরিচয়ের মধ্যে থাকলেও বিএনপি কে বিএনপি আমাদের রোল করছে না চাঁদাবাজ হতে হবে এখন বিষয়টা আমি গতকালকে এটা ফেসবুকে পোস্টে লিখেছিলাম যে চুয়ান্ন বছর গেছে চেতনার রাজনীতি এবার যাবে সৎ নেতার রাজনীতি সবাই আমার গালাগালি শুরু করছে পরের লাইন আর পরে নাইন কি বলছে বা সৎ নেতার রাজনীতি তার মানে জামাত বিএনপি জামাত বিএনপি নিজে সৎ নিজেকে স্বীকার করতে পারছে না পরবর্তী অনেকে দেখলাম যে পরবর্তী লাইনটাও পড়ছে পরবর্তী বলছি আগামী আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান অনেকে পরে কমেন্ট আবার চেঞ্জ করা শুরু করছে এই বিএনপি দিয়ে করবো ওটা কি সব নেতা মানে নিজেরই বলে এখন জামাত এখন আমরা কি করবো আমরা তো সাংবাদিক মানুষকে আয়নার মতো দেখায় আমাদের যে দলটাই থাকুক আমরা প্রচার করি না আমরা দেশটাকে রক্ষার জন্য সত্যটা বলি আমার দলটা আমার ভেতরে থাকুক এখন বিষয়টা কি দাঁড়ালো বিএনপি এবং জামাত মুখোমুখি হয়ে গেছে আগামী কয়েকদিন এটা নিয়ে খুব উত্তপ্ত পরিস্থিতি যাবে বিএনপি নেতারা বলছে যে আমার ধর্ম নিয়ে রাজনীতি করে এবং তারা বেহিসের টিকিট বিক্রি করছে জামাত নেতারা বলছে যে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না আমরা পুরোটাই ধর্মের মধ্যেই আছি ডক্টর শফিক সাহেব কি বলছেন ধর্ম নিয়ে তারাই রাজনীতি করে যারা নির্বাচন আসলে মাথায় টুপি আর হাতে তসবি নেয় নির্বাচন শেষে সব খুলে ফেলে দেয় নামাজের কাছেও যায় না আর আমরা সবসময় ধর্মের মধ্যেই আছি আমরা এই ধর্মকে নিয়ে রাজনীতি করি না আমাদের পুরো জীবনটাই ধর্মের মধ্যে আছে শুরু এবং শেষ রাজনীতি এবং রাজনীতির বাইরে এবং জামাত নেতারা বলছে যে তারা যে কাজটি করছে সেটা হলো মানুষের মধ্যে ইসলামকে পৌঁছে দেওয়ার কাজ এবং ইসলাম দিয়ে তারা চাইছেন কি দেশে একটা সৎ নেতৃত্ব তৈরি করতে ইনসাফ প্রতিষ্ঠা করতে আবার বিএনপি বলছে তারা ধর্ম নিয়ে রাজনীতি করছে এই যে অবস্থাটা সবচেয়ে বেগতিক হয়েছে তারেক রহমানের বক্তব্যের পর এরপরই এখন দেখছি তার ক্রমণের পূর্বে যত ফিরিস্তি আছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে অন্য অন্যরা আমি মনে করি যারা এই কাজগুলো করছে দুই পক্ষ কি বলবো আসলে এই বিতর্ক দিয়ে রাজনীতির বৈতরণী পার হওয়া উচিত নয় আমি বিশ্বাস করি বিএনপি জামাত দীর্ঘ দুই যুগের যে সম্পর্ক এই সম্পর্কটা থাকুক আমি চাই বিএনপি ক্ষমতায় আসুক জামাত প্রধান বিরোধী দলে আসুক রাষ্ট্রকে দুইটা দলই মিলে গোছাক কিন্তু এখন যে পরিস্থিতি দেখছি যে যার মতো কাপড় খুলে ফেলার চেষ্টা করছে এটা ঠিক হচ্ছে না এটি করে লাভবান হচ্ছে ওই পার মানে দিল্লি আর হাসিনা আবারও বলছি যখন আপনি আমার কাপড় ধরে টান দেবেন আমি আপনার জাইয়া ধরে টান দেব। এই রাজনীতিটাই আমাদের একে অপরকে লিঙ্ক করে দিচ্ছে যখনই জামাতকে টান দিচ্ছে জামাত জিয়া পরিবারকে ধরে টান দিচ্ছে তাই মানে এতদিন বেগম এতদিন বেগম জিয়া জিয়া এবং জনাব তারেক রহমান যে বক্তব্যটি দিচ্ছিলেন এবং আমি দেখলাম যেমন শিবির তারেক রহমানের কোন বক্তব্যকে নিয়ে এখন তারা জোরে সরে নেমে গেছে এই জোরে সোরে নামার ফলে উভয় পক্ষই আরো বেশি কি বলবো ভয়ঙ্কর দিকে চলে যাবে আগামী রাজনীতিতে নির্বাচন কমিশন বা সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কি সুষ্ঠুভাবে নির্বাচন করা ফুয়াদ ব্যারিস্টার ফুয়কে বরিশালে মারধর বা অপমান লাঞ্চনা করা হলো আগামী দিনগুলোতে এরকম আরো হবে এই প্রশাসন চেয়ে চেয়ে দেখবে এই প্রশাসন ভাববে অমুক দল ক্ষমতায় আসতে পারে সো তাদের নেতাকর্মীদের কিচ্ছু বলা যাবে না কিন্তু অমুক দল ক্ষমতায় আসবে এই তমুক দলটার উপর ভরসা করে এই রাষ্ট্রকে আবার ধ্বংস করার যে পরিকল্পনা সেটা যেন আমাদের প্রশাসন না করে কারণ কে ক্ষমতায় আসবে এই মুহূর্তে বলা মুশকিল যদি বিএনপি ক্ষমতায় না আসে জামাত আসে তাহলে পুলিশগুলি আবার চিহ্নিত হয়ে যাবে সো প্রশাসনের উচিত একেবারে নিরপেক্ষ থাকা সুষ্ঠু নির্বাচন করা এবং এটা করার উচিত নেই নেই দরকার যে আগামীতে কে ক্ষমতায় আসবে এখনই আমরা আমাদের বা মনে দিয়ে কাজ দিয়ে তাদের পক্ষবাদিত করে তাদের বুঝাই আমার তোমাদের লোক আমরা যারা বিএনপি করছি গত ষোলোটা বছর ত্যাগ স্বীকার করছে জাস্ট আমাদের দিকেই তাকান আমরাই কণ্ঠাসা হয়ে যাচ্ছি আস্তে আস্তে কারণ কি দেশকে ভালোবাসলে আর সত্য কথা বললে কেউ আপনাকে পছন্দ করবে না সেটা আওয়ামী লীগ জামাত যখন সাংবাদিকতার পেশায় এসছে তখন একটা বিষয় ছাড় দিতে পারবো না হলো সত্য বলা কারণ আমি আমার দলের বিরুদ্ধে সমালোচনা করলেই আমার দল সঠিক পথে হাঁটবে আমি বাকিদের মতো চামচামি করে আমার দলকে আরো অন্ধকারের শেষ কিনারায় পৌঁছে দিতে চাই না আমি সেই পক্ষের লোক নই প্রত্যেকে ভালো থাকবেন Allah Hafiz